নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। শাস্ত্রে রুদ্রাক্ষের উৎপত্তি বিবরণ কিভাবে পাওয়া যায়? দেবভূমি ভারতবর্ষ, শিবভূমি ভারতবর্ষ। এদেশের উত্তরে হিমালয় এবং দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত কোটি কোটি মানুষের যে দেবতার নিত্য আরাধনা বা বন্দনা করে এসেছেন তিনি দেবাদিদেব মহাদেব। তাই এই দেশকে যদি শিবভূমি ভারতবর্ষ বলা হয় তাহলেও কিন্তু অত্যুক্তি হবে না। এদেশের প্রায় প্রতিটি মানুষের কাছেই শিব এক অতি পরিচিত দেবতা। শিব বলতেই সকলের চোখের সামনে যা ভেসে ওঠে তা হলো একটি চিরপরিচিত রূপ। শিরে জটাজুটো, পরিধানে ব্যাঘ্রচর্ম, শিরে, গলদেশে, বাহুদ্বয়, এমনকি কোমরেও জড়িয়ে রয়েছে সর্প। আর সেই সঙ্গে তার কণ্ঠ ও বাহুতে সুশোভিত রুদ্রাক্ষের মালা, হাতে রয়েছে রুদ্রাক্ষ। তা দিয়ে তিনি অবিরত নাম জপ করে চলেছেন। হাতের পাশে তার ত্রিশূল, কখনো বা তার পাশে নন্দী, আবার কখনো তিনি ধ্যানে সমাহিত, কখনো পার্বতী তার পাশে উপবিষ্টা। দেবী সর্ব অঙ্গে সোনার অলঙ্কারে বিভূষিতা, কিন্তু দেবাদিদেব মহাদেব যেন রুদ্রাক্ষের মালাতেই বেশি সুশোভিত। ভক্তমনে প্রশ্ন জাগে, যিনি দেব দেব, যিনি মহাদেব, তার রত্ন অলঙ্কারের পরিবর্তে রুদ্রাক্ষের প্রতি এত প্রীতি কেন? বা শৈব, শাক্ত, সৌর, গণপত্য সকলেই রুদ্রাক্ষের প্রতি এত আকর্ষণ কেন? প্রশ্ন কিন্তু অযৌক্তিক নয়, বরং যথার্থই বটে। সুতরাং তার সমাধানও কিন্তু একান্ত প্রয়োজন। সেই প্রয়োজনেই আমাদের যেতে হবে শাস্ত্রে পুরাণে, জানতে হবে রুদ্রাক্ষের মাহাত্ম্য কী, কি তার এমন অপার মহিমা। তবে তার আগে জেনে নিই রুদ্রাক্ষ সৃষ্টি হলো কিভাবে। শাস্ত্র বলছে রুদ্রাক্ষের সৃষ্টি হয় রুদ্র বা শিব থেকেই। কিভাবে? এ প্রসঙ্গে বলা হয়েছে, পুরাকালে হিমালয় পর্বতে এক অত্যন্ত শক্তিশালী অসুর ছিল, তার নাম ছিল ত্রিপুর। তার উৎপাতে দেবতা মানুষ সকলেই অতিষ্ঠ হয়ে উঠেছিলেন, যে জন্য তাকে বধ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু অত ভীষণ অসুরকে বধ করবে কে? দেবতারা শরণাপন্ন হলেন দেবাদিদেব মহাদেবের।
তিনি তাদের প্রার্থনায় তুষ্ট হয়ে সম্মত হয়ে বললেন, অন্যায় অবিচারী এই অসুরকে বধ করা উচিত। চললেন রণসজ্জায় সজ্জিত হতে। ত্রিপুর বিনাশে শুরু হলো যুদ্ধ। সে যুদ্ধ মানে ভয়ানক যুদ্ধ। বহুদিন যাবৎ যুদ্ধ চলে, চলবেই তো। ত্রিপুর কি কম শক্তিমান ছিলেন? ভয় ত্রিলোক কম্পমান, যাকে বধ করতে স্বয়ং দেবাদিদেব মহাদেবকে যুদ্ধক্ষেত্রে যেতে হয়, সে তো আর সাধারণ বীর নন। তার বীরত্বের তুলনা পাওয়া দুষ্কর। তাই সে প্রবল অসুরকে বধ করতে মহাপরাক্রমশালী শিবকেও দীর্ঘকাল যাবৎ এক দৃষ্টিতে যুদ্ধ করতে হয়েছিল। এই দৃষ্টিতে যুদ্ধ করার ফলে রুদ্রের অবসাদগ্রস্ত চক্ষু থেকে প্রচুর অশ্রুপাত হয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদেশে রুদ্রদেবের এই সঞ্চিত অশ্রু থেকেই একটি গাছের জন্ম হয়। রুদ্রের নাম অনুসারে এই গাছটির নাম দেওয়া হয় রুদ্রাক্ষ। দেবতারা সবসময় রুদ্রাক্ষের পূজা করেন। রুদ্রাক্ষ ধারণ করার ফলেই তারা পরম গতি প্রাপ্ত হন। ব্রাহ্মণেরাও ভক্তিপূর্বক অত্যন্ত একটি রুদ্রাক্ষ যেন তার মাথার ধারণ করেন। মাথায় 24টি, হৃদয়ে 50টি এবং দুই বাহুতে 16টি এবং দুই মণিবন্ধে 12টি করে রুদ্রাক্ষ মালা ধারণ করেন। 108 বা 50 বা 27টি রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। যদি কেউ 108 সংখ্যক রুদ্রাক্ষের মালা ধারণ করে, তাহলে সে প্রতিক্ষণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। 21তম পুরুষকে উদ্ধার করার জন্য মৃত্যুর শেষে সসম্মানে শিবলোকে বাস করে। শিব পুত্র কার্তিককে বলেছিলেন, আমি সকল সময় রুদ্রাক্ষের মাহাত্ম্য কীর্তন করে থাকি। রুদ্রাক্ষ ধারণের ফল ত্রিলোক প্রসিদ্ধ। রুদ্রাক্ষের দর্শনে পূর্ণ, স্পর্শে কোটি পূর্ণ এবং ধারণের শতকোটি পূর্ণ। আর রুদ্রাক্ষের প্রতিদিন জপ করলে লক্ষ কোটি সহস্র পুণ্য লাভ হয়। এ বিষয়ে বিচারের কিছু নেই। শিব ভক্তদের অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। স্কন্দ পুরাণেও রুদ্রাক্ষ সম্বন্ধে বিশেষ প্রশংসা করা হয়েছে। ওই পুরাণে মহেশ্বর খণ্ডে কেদারখণ্ডম এ বলা হয়েছে, জটাকলাপিনা ইয়ঃ চ রুদ্রাক্ষ বিভূষণা তা বৈ মনুষ্যরূপেণ রুদ্রা নাশস্ত্র সংশয়া। অর্থাৎ যাহারা জটাজুটোধারী ও রুদ্রাক্ষ শোভী তাহারা সাক্ষাৎ মনুষ্যরূপী রুদ্র, এ বিষয়ে কোনো সংশয় নেই। যে সকল লোক নিরন্তর একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তারা রুদ্রলোকে গমন করে এবং রুদ্র সন্নিধানে বিহার করে থাকে। তপ, জপ, ক্রিয়া, যোগাসন, স্নান, দান, অর্চনাদি যা কিছু শুভ কর্ম করা হয় রুদ্রাক্ষ ধারণের সমস্তই অনন্ত হয়ে যায়। যে মানুষ একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তাদের জল থেকে কোনো ভয় থাকে না। যে দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করে তার আগুন থেকে কোনো ভয় থাকে না। তিনমুখী রুদ্রাক্ষ ধারণের ফলে অস্ত্র শস্ত্রাদি থেকে আঘাতের কোনো ভয় থাকে না। চারমুখী রুদ্রাক্ষধারী বাড়িতে চোর ঢোকে না। পঞ্চমুখী রুদ্রাক্ষধারীর অনর্থ সকল নষ্ট হয়ে যায়। রুদ্রাক্ষের পরম শুভ মাহাত্ম্য যে শোনে সে শিবের প্রিয় হয়। রুদ্রাক্ষের মালায় জপ করলে সেই জপে অনন্ত ফল লাভ পাওয়া যায়। মাথায় বেঁধে শিরস্নান করলে গঙ্গা স্নানের মতো পুণ্য ফল পাওয়া যায়। শিবলিঙ্গের পূজার মতোই যদি কেউ রুদ্রাক্ষ পূজা করে একই ফল লাভ করবে। এক মুখ, পঞ্চমুখ, 11 মুখ ও 14 মুখ এই সকল রুদ্রাক্ষই লোক কর্তৃক পূজিত হয়।
রুদ্রাক্ষ পুজো কী করে করব? যে কোনো সোমবার রুদ্রাক্ষর পুজো করা যেতে পারে। রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালাটিকে ভালোভাবে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে শ্বেতচন্দনের প্রলেপ দিতে হবে।
ধূপ দ্বীপ দেখিয়ে আরতি করতে হবে। সাদা ফুল দিতে হবে। কোনো শিবলিঙ্গ স্পর্শ করাতে হবে বা কোনো শিবের ছবির ওপর রুদ্রাক্ষকে দর্শন করাতে হবে। এবার 11 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করে পরে রুদ্রাক্ষ ধারণ বা পূজার ঘরে রাখতে হবে।